নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং বিশেষ করে বলছি যে গুরুত্বপূর্ণ একটি সংবাদের অ্যানালিসিস করার জন্য এই প্রতিবেদনটি আমরা বানিয়েছি। আমরা দেখছি কি, সন্দেশখালিতে যে ঘটনা ঘটছে তাতে করে একটা কথা পরিষ্কার বলা যায় যে গণতন্ত্রকে হত্যা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একদম নিজে থেকে দাঁড়িয়ে পুলিশকে দিয়ে, এমনকি তিনি একজন পুলিশ মন্ত্রীও, তাই পুলিশকে দিয়ে তিনি বাংলার যে গণতন্ত্র, সেই গণতন্ত্রকে তিনি কিন্তু হত্যা করছেন। এতে কোনো দ্বিমত হতে পারে না। দর্শক, কেন বলছি আমরা, তার প্রত্যেকটা যুক্তি আপনাদের সামনে আজকে আমরা তুলে ধরছি। আপনারা জানেন যে রিপাবলিক বাংলার যিনি সাংবাদিক, তার নাম হচ্ছে সন্তু পান। তাকে পরশু দিনকে গ্রেপ্তার করা হয়েছিল রাতের বেলায়। তখন যখন সন্ধ্যা নেমে গেছে, রাত্রিবেলায় তিনি নিউজ কভারেজের জন্য সন্দেশখালিতে দাঁড়িয়ে আছেন, তখন তাকে গ্রেপ্তার করেন। এই গ্রেপ্তার করার পর গত মঙ্গলবার দিনকে, মানে সোমবার দিনকে সন্ধ্যের পর এই ঘটনা ঘটে। তারপর মঙ্গলবার দিনকে যখন নিম্ন আদালতে তোলা হয়, এই মামলাটি ওঠে, তখন রাজ্যের যারা আইনজীবী, মানে পুলিশের যারা আইনজীবী, তারা বলছেন, তাদের বক্তব্য, প্রথম যে বক্তব্যটা আমাদের কানে লেগেছে শুধু নয়, আমরা মনে করছি যে এইভাবে বাংলার যে কণ্ঠ, সেই কণ্ঠকে কখন রোধ করা যাবে না। বাংলার যে কণ্ঠ, সেই কণ্ঠকে রোধ করতে গেলে মমতা ব্যানার্জিকে আরও চার চারটে পাঁচ পাঁচটা জন্ম নিতে হবে। দর্শক, কেন বলছি, রাজ্যের আইনজীবীকে শেখানো হয়েছে যে আপনারা আপনারা বলুন যে সন্তু পানকে গ্রেপ্তার করা হয়েছে নাকি পুলিশ থানায়।
কিন্তু আদৌ কি তাই হয়েছে? সন্তু পান সাংবাদিক সন্তু পানকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি যেখান থেকে সংবাদ পরিবেশন করছিলেন, যেখান থেকে লাইভ করছিলেন, সেইখান থেকে তাকে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হয় এবং আমরা যতদূর দেখতে পেয়েছি সেই ফুটেজ, টোটো গাড়ির মতন একটি গাড়িতে করে তাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়। তাহলে রাজ্যের যারা আইনজীবী তারা এতটা মিথ্যে কি করে বলছেন? এই প্রশ্নটা কিন্তু আমরা প্রথম তুলছি এবং তার সাথে আমরা দেখাচ্ছি যে সোমবার দিনকে রাত্রিবেলায় সন্তু পানকে যখন অ্যারেস্ট করা হয়, যখন টানতে টানতে তাকে তোলা হয় সেই টোটো গাড়ির মধ্যে, সেই দৃশ্য আমরা দেখাচ্ছি। দর্শক দেখুন একবার যে অ্যাকচুয়ালি সন্তু পানকে কোথায় গ্রেপ্তার করা হয়েছিল।
রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তু পান আমাকে অ্যারেস্ট করছে বলছেন এই মুহূর্তে প্রশান্ত দত্ত, তিনি বলছেন অ্যারেস্ট করছেন তো অ্যারেস্ট করে নিয়ে চলুন, চলুন অ্যারেস্ট করে নিয়ে চলুন।
চলুন চলুন, আসুন। কথার দ্বারা তো হবে, কি দ্বারা হবে?
না আমি তো আমি তো এভাবে যাব না।
কথার দ্বারা তো হচ্ছে, কথার দ্বারা তো।
আপনি অ্যারেস্ট করছেন আমাকে, অ্যারেস্ট করছেন না, আমি এভাবে যাব না, আপনি যাবেন।
চলুন আপনি চলুন, চলুন
Shantanu Pal S I of police, তিনিও বলছেন চলুন চলুন।
প্লিজ।
না আমি আমি যাব না। গায়ে হাত দিচ্ছেন কেন?
আরে চলুন, যেতেই হবে।
এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে পুলিশ আধিকারিকরা বলছেন চলুন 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 থানা চলুন। এই ছবি উঠে আসছে, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে এটা বলা হচ্ছে, কিন্তু আমি আমি তো দাঁড়িয়ে রয়েছি, আমি লাইভে দাঁড়িয়ে রয়েছি, আমরা গোটা দেশ দেখছে রিপাবলিক বাংলা সন্দেশখালির হয়ে কথা বলছে, তাই হয়তো ঝাল লাগছে, তাই হয়তো ঝাল লাগছে। এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে পুলিশ টানতে টানতে নিয়ে যাচ্ছে। ছবি দেখানোর চেষ্টা করব। মানব গোটা দেশ জানতে চায় গণতন্ত্র কোথায়, এভাবে পুলিশ আটকাচ্ছে একজন সাংবাদিককে, এক গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, বা একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে সন্দেশখালীতে। সন্দেশখালীর কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ, গ্রেপ্তার করছে পুলিশ। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করব। গ্রেপ্তার করছে পুলিশ একজন সাংবাদিক সন্দেশখালীতে এসে না মায়েদের হয়ে কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। এই মুহূর্তে সেই ছবি, একজন একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। ছবি দেখানোর চেষ্টা করব। একজন সাংবাদিককে এভাবেই গ্রেপ্তার করা হচ্ছে, সন্দেশখালীর মায়েদের কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে, দেখানোর চেষ্টা করব। এভাবে এভাবে গ্রেপ্তার করা হচ্ছে, এই মুহূর্তে এই মুহূর্তে গ্রেপ্তার করা হলো আমায়, আমায় গ্রেপ্তার করা হলো। গোটা বাংলার মানুষ দেখুন গণতন্ত্র নিয়ে হচ্ছেটা কি। গণতন্ত্র আমার এখন হাতে বুম রয়েছে, গণতন্ত্র নিয়ে হচ্ছেটা কি গোটা বাংলা জানতে চায়, জবাব চাই। সন্দেশখালীতে গণতন্ত্র নিয়ে হচ্ছে।
দর্শক দেখলেন আপনারা, সন্তু পানকে গ্রেপ্তার করা হয়েছিল পুলিশ স্টেশনে নয়, তাকে গ্রেপ্তার করা হয়েছিল স্পটে। এক নম্বর, মানে আইনজীবী থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে পুলিশ মন্ত্রী থেকে শুরু করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কণ্ঠরোধ করার জন্য মিথ্যে কথা বলছেন কোর্টে দাঁড়িয়ে, একদম পরিষ্কার কোর্টে দাঁড়িয়ে মিথ্যে বলা হচ্ছে। নাম্বার টু নাম্বার টু যেটা হচ্ছে, তাকে তার নামে যে এফআইআর হয়েছে তাকে কোনো রকম ফর্টি ওয়ান এ নোটিশ দেওয়া হয়নি, তাহলে তাকে গ্রেপ্তার করা হলো কেন? এইখানে পুলিশের যারা আইনজীবী তারা বলছেন তার সাথে অনেক ধারা আছে, সেই ধারাগুলো লাগিয়ে দেওয়া হয়েছে এফআইআর এর সাথে। কিন্তু যুক্তিপূর্ণভাবে যদি দেখি, একজন সাংবাদিক যিনি স্পটে দাঁড়িয়ে সংবাদ পরিবেশন করছেন, লাইভ সংবাদ পরিবেশন করছেন, সেইখানে দাঁড়িয়ে তাকে গ্রেপ্তার করা যায় না। অথচ রাজ্য পুলিশ, মমতা ব্যানার্জির চটিচাটা পুলিশ, তারা কিন্তু মমতা ব্যানার্জির নির্দেশে এই সন্তু পানকে গ্রেপ্তার করেছেন। নিম্ন আদালতে পুলিশ বলছে, নিম্ন আদালতে পুলিশের আইনজীবী বলছে যে তার বিরুদ্ধে অনেক রকমের অভিযোগ আছে, তিনি ভুয়ো নিউজ পরিবেশন করছেন। কোন নিউজটা ভুয়ো তিনি পরিবেশন করেছেন সেই তথ্য প্রমাণ দিন। তথ্য প্রমাণ কিন্তু তাদের কাছে নেই। নাম্বার টু হচ্ছে, তারা যেটা বলছেন, তাদের আইনজীবীরা বলছেন যে সন্তু পানকে পুলিশ থানাতে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু আদপেও কিন্তু সেটা নয়, তার চিত্র আমরা পরিষ্কার দেখিয়েছি। এবং সন্তু পান কিন্তু একেবারে পরিষ্কার সন্দেশখালিতে পড়ে থেকে সেখানকার মানুষের আওয়াজ, সেখানকার মানুষের কণ্ঠ তুলে ধরছিলেন। এই সন্তু পানই মাননীয় খোকাবাবু পিসির ভাইপোকে প্রশ্ন করেছিলেন চোখে চোখ রেখে, আর সেই প্রশ্ন শুনে রীতিমতো চটে গিয়েছিলেন অভিষেক ব্যানার্জি, মাননীয় যুবরাজ, পশ্চিমবঙ্গের পিসির ভাইপো, যিনি খোকাবাবু, যিনি কোনো না কোনোভাবে বিভিন্ন দুর্নীতির সাথে যুক্ত, সেই মানুষ, সেই অভিষেক ব্যানার্জির নির্দেশও কিন্তু এখানে থাকতে পারে, তার নির্দেশও হতে পারে এই ধরনের একটা কুকীর্তি করছে পুলিশ। আজকে নিম্ন আদালতে পুলিশের পক্ষ থেকে দশ দিনের পুলিশ হেফাজত চাওয়া হয়, কিন্তু আদালত সব পক্ষের কথা শুনে তিন দিনের পুলিশ হেফাজত দেয় এবং তার পেছনেও অনেক কারণ আছে, কারণ প্রচুর ধারা তার বিরুদ্ধে লাগানো হয়েছে। প্রশ্ন হচ্ছে, সন্তু পান কি করেছেন যে তার বিরুদ্ধে এত ধারা দেওয়া হলো? যে ব্যক্তিকে আপনারা খুঁজে পাচ্ছেন না, শাহজাহান, শাহজাহানকে খুঁজে না পাওয়ার জন্য মমতা ব্যানার্জির বিরুদ্ধে কতগুলো ধারা লাগতে পারে, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে কতগুলো ধারা লাগতে পারে, সেইটা আমরা জানতে চাইছি। যে তাদের বিরুদ্ধে কতগুলো ধারা হতে পারে, যে তাকে খুঁজে বের করতে পারছে না কেন মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় পুলিশ মন্ত্রী এবং তার ভাইপো জবাব দিক, এবং তার বিরুদ্ধে কেন ধারা প্রয়োগ হবে না, যে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? আজকে গত পাঁচই জানুয়ারি থেকে আজকে যখন আমরা নিউজ করছি তখন পর্যন্ত একুশে ফেব্রুয়ারি পর্যন্ত এখনো পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মমতা ব্যানার্জিকে জবাব দিতে হবে, কেন মমতা ব্যানার্জির বিরুদ্ধে লাগাতার ধারা প্রয়োগ হবে না, বিভিন্ন ধারা কেন প্রয়োগ হবে না, কেন অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লাগাতার ধারা প্রয়োগ হবে না, আমরা জানতে চাইছি দর্শক। কারণ হচ্ছে একজন সাংবাদিক, যিনি সাংবাদিকতা যার করার কাজ, যিনি সাংবাদিকতা করছেন, লাইভ প্রোগ্রাম করছেন, সেই সাংবাদিককে তুলে নিয়ে চলে যাওয়া হচ্ছে, তাকে অ্যারেস্ট করে দেওয়া হচ্ছে। আজকে যদি রিপাবলিক বাংলার সাথে এই ধরনের ঘটনা ঘটতে পারে, এত বড় ভারতবর্ষের একটা বড় বিগ হাউস, সেই হাউসের সাথে যদি এই ধরনের ঘটনা ঘটতে পারে, তাহলে পশ্চিমবঙ্গের কোনায় কোনায় যারা সাংবাদিকতা করছেন তাদের বিরুদ্ধে কি হতে পারে? তাদের তো মেরে দিয়ে নিখোঁজ করে দেবে। তাই প্রতিটা সংবাদ মাধ্যম এই নিয়ে আওয়াজ তোলা উচিত। দর্শক, আপনাদের সামনে আরও একটা কথা বলবো, এবং যিনি রিপাবলিক বাংলার national C E O, editor in chief, সেই অর্ণব গোস্বামী, তিনি কি বলছেন, তার কি বক্তব্য এই সন্তু পানকে গ্রেপ্তার করা নিয়ে, তার বক্তব্য আমরা তুলে ধরছি কিছুটা, দেখুন দর্শক।
As far as arresting uh, a journalist is concerned, I'm told I'm live on the Bangla channel and therefore I want to say in Bangla, Bangla লোক সব দেখতে পারছেন, এইটা তো সবাই পুরো পৃথিবী দেখতে পারছে। আজকে আমাদের ভুলটা কি, আমরা সন্দেশখালীকে এক্সপোজ করেছি।
আমাদের ভুল কি আমরা প্রশ্ন করেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে? আমাদের ভুল কি আমি সন্দেশখালিতে যা হচ্ছে সেটা পুরো পৃথিবী আজকে জানে, পুরো দেশ জানে। মমতা ব্যানার্জি ফ্রাস্ট্রেটেড, কিভাবে রিপাবলিক বাংলাকে বন্ধ করি, কিভাবে মানুষের কণ্ঠস্বরটা আমরা বন্ধ করি, কিভাবে আমরা কিছু করে কিছু করে এই রিপোর্টিংটা বন্ধ করি। এই জন্য বলছে কি রিপাবলিক বাংলার একটা একটা রিপোর্টার অ্যাঙ্কারকে অ্যারেস্ট করো, করুন, সবাইকে অ্যারেস্ট করুন, আমরা রিপোর্টিং করে থাকবো। মমতা বন্দ্যোপাধ্যায় একা আমি থাকলেও আমি এসে রিপোর্টিং করবো কলকাতার থেকে। আপনার ভয় পাওয়ার বেশি দরকার নেই। আমি ডাইরেক্টলি বলছি, আজকে পুরো বাংলার লোক আমার সাথে আছে। I am saying again, the entire people of Bengal are with us. I'm just shocked at the manner in which this whole detention has happened. আপনি দেখুন কিভাবে প্রথমে ওকে যেতে দেয়নি, ওকে দাঁড়িয়ে রেখেছে। He was not allowed to move, he was made to stand in one place. তিন চার ঘন্টা বলছে না যেতে পারবে না, ফেরিতে যেতে পারবে না। For three to four hours he was told he was not allowed to go in the ferry. And then they just pick him up, যেমন করে কোনো কাজ নেই ওদের। They don't have any other work. Their only job is Republic বাংলাকে অ্যারেস্ট কর। তাহলে দেখো পুরো বাংলার লোক দেখতে পাচ্ছে, আজকে রিপাবলিক বাংলা রিপোর্টারকে অ্যারেস্ট করলো, অ্যাঙ্কারকে অ্যারেস্ট করলো, সবাইকে অ্যারেস্ট করবে। এইটাতে যদি এইসব করে মমতা বন্দ্যোপাধ্যায় ভাবে এই লোকের বিশ্বাসটা ফেরত আসবে, ওর ভুল ধারণা। আমি জিজ্ঞেস করছি বাংলার লোককে, মমতা বন্দ্যোপাধ্যায় কি বাংলার লোকের বিশ্বাসটা ফেরত পেতে পারে রিপাবলিক বাংলাকে অ্যারেস্ট করে? আমি বলছি হয় না, হয় না, আর হবে না। কেউ ভয় খায় না মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি আমাকে চেনেন। এইসব করে কিচ্ছু হবে না, শুধু এক্সপোজ হয়ে যাবে। শুধুমাত্র all that will happen is the Bengal police and the Bengal government will be exposed. We are reporting, we have reported, we will report. আমি খুব প্রাউড, আমরা যা রিপোর্টিং করেছি সন্দেশখালীকে নিয়ে সেটাতে আমি খুব প্রাউড, আমি খুব গর্বিত। কিন্তু আমি বিশ্বাস করতে পারি না আজকে বাংলার এই অবস্থা। এই সময় পুরো পৃথিবী, পুরো ভারতবর্ষের, পুরো বাংলার লোক বলছে কি সন্দেশখালীতে এইসব কেন হলো? At this time when the whole country, the whole world, and the people of Bengal are asking, how did this happen in Sandeshkhali? She says, arrest Republic Bangla. This is absolutely shocking. আমি আবার বাংলায় আসবো।
দর্শক দেখলেন আপনারা, আমরা ওয়াচ করছিলাম যে আজকে নিম্ন আদালতে কি রায় দেয় এবং সেই রায়ের উপরেই আমরা কিন্তু এই আলোচনাটা করব। কারণ আমাদের পক্ষে সম্ভব নয় সন্দেশখালিতে গিয়ে একেবারে লাইভ নিউজ করা, কারণ আমরা বেশিরভাগ নিউজ যেগুলো আমরা করি সেগুলো হচ্ছে যা যা সূত্র আমরা পাই তার উপরে অ্যানালিসিস করার চেষ্টা করি যে ঘটনাটা কতটা সঠিক কতটা বেঠিক। সন্দেশখালিতে যা ঘটছে বাংলার আপামর জনগণের কাছে কিন্তু এটা পরিষ্কার। আর মমতা ব্যানার্জির নির্দেশে মমতা ব্যানার্জির পোষা পুলিশ তারা যেটা করছে সাংবাদিকদের ওপর, তাতে একটা জিনিস পরিষ্কার যে মমতা ব্যানার্জি গণতন্ত্রকে হত্যা করছে। এই মুহূর্তে এই সময় যদি তার বিরুদ্ধে কলকাতা হাইকোর্ট স্বতঃপ্রণোদিতভাবে একের পর এক ধারা না লাগাতে পারে, তাহলে কিন্তু বাংলা জ্বলবে। দর্শকের আগেও আমরা আপনাদের কাছে বলেছিলাম যে বাংলার কোনায় কোনায় কিন্তু বাংলাকে জ্বালাবার চেষ্টা করবেন এই অভিষেক ব্যানার্জি, এই মমতা ব্যানার্জি। কোনো ভুল নেই, এর তথ্য প্রমাণ লাগে না, কারণ এরা হচ্ছে বায়াস। এরা দিনের পর দিন পশ্চিমবঙ্গের মানুষের কাছ থেকে শুধু শোষণ করে এসছে। দু হাজার এগারো সাল থেকে যদি একের পর এক দেখি, প্রথম দিন থেকে শুধুমাত্র মিথ্যে কথা, শুধুমাত্র দুর্নীতির কথা, দিনের পর দিন চাকরি বিক্রি, বিভিন্ন খাতে টাকা ঘোরানো, এক খাতের টাকা আরেক খাতে খরচ করা, এক খাত থেকে আরেক খাতে টাকা চলে টাকা তুলে নিয়ে চলে যাওয়া, এই ধরনেরই কিন্তু আমরা দেখে আসছি। অথচ এই সরকারের বিরুদ্ধে কোনো আইনি প্রয়োগ হয়নি এখনো পর্যন্ত। তাই কলকাতা হাইকোর্টের কাছে আমাদের অনুরোধ থাকবে, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে অনুরোধ থাকবে যে শুধুমাত্র সন্দেশখালীকে ঠান্ডা করলে হবে না, বাংলাকে ঠান্ডা করতে গেলে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লাগাতার ধারা প্রয়োগ করে গ্রেপ্তার করতে হবে। তবেই কিন্তু এই যে আগুন জ্বলছে, এই আগুন জ্বলা থামানো সম্ভব। তা না হলে কিন্তু কোনোভাবেই সম্ভব নয়, আমরা এটা হলফ করে বলতে পারি। একটা সন্তু পান নয়, পশ্চিমবঙ্গের কোনায় কোনায় সন্তু পানের মতন সাংবাদিকরা কিন্তু জেগে উঠেছে, তাদেরকে দমানো যাবে না। দর্শক, আমরা আপনাদের সাথে শুধু এটুকুই বলবো যে সন্তু পানকে গ্রেপ্তার করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরও যে চ্যানেলের যারা সাংবাদিকতা করেন তাদেরকে বোঝাতে চাইছেন যে তোমরা চেপে যাও, তোমরা চুপ করে যাও, আমার বিরুদ্ধে কোনো কথা বলো না। কিন্তু মমতা ব্যানার্জি বলে যাচ্ছেন তার যাওয়ার সময় হয়ে গেছে। একটা কথা আছে, পিপিলিকার পাখা গজায় মরিবার তলে। যখন তার মরার সময় হয়ে যায় তখনই কিন্তু তার পাখাটা গজায়। ঠিক সেই রকমই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সংবাদ মাধ্যমের গলা টেপার চেষ্টা করছেন, সংবাদ মাধ্যমকে টুটি টিপে ধরার চেষ্টা করছেন, বাংলার গণতন্ত্রকে ধ্বংস করার চক্রান্ত করছেন। তাই বাংলার কোনায় কোনায় প্রতিটা সাংবাদিক জেগে উঠবে। শুধুমাত্র কিছু পেট সাংবাদিক তারা হয়তো বলবে না, তারা হয়তো মুখ বুজে থাকবে। ঠিক যেরকম আমরা দেখতে পাচ্ছি বাংলার কিছু বুদ্ধিজীবী যারা বোধ আর গম পুরোটাই মাটির তলায় পুঁতে রেখেছেন, যারা নিজেদেরকে বিক্রি করে রেখেছেন, সন্দেশখালি নিয়ে যাদের একটা বাক্য প্রয়োগ করতে দেখা যায় না, সেই সমস্ত বুদ্ধিজীবীদের মতন কিছু বোদ্ধা সাংবাদিক আছেন যারা পয়সা দিয়ে নিজেকে বিক্রি করে রেখেছেন, তারা হয়তো চুপ করে থাকবেন।
সন্তু পান গ্রেপ্তার হয়েছে, অথচ কলকাতা প্রেস ক্লাব থেকে একটা বিবৃতি নেই, যেখানে দিল্লি প্রেস ক্লাব থেকে প্রতিবাদ জানানো হচ্ছে। এই হচ্ছে বাংলার প্রেস ক্লাবের বর্তমান চরিত্র, বর্তমান পরিস্থিতি। ধিক্কার জানাচ্ছি আমরা, ধিক্কার জানাই বাংলার তথাকথিত বহুল প্রচারিত যে সমস্ত সংবাদ মাধ্যম আছে, যারা পেড নিউজ করে, যারা মমতা ব্যানার্জির দালালি করে, তাদের দালালি ঘুচবে খুব শিগগিরই। সন্তু পান বিশিষ্ট সাংবাদিককে আমরা স্যালুট জানাই এবং আমরা মনে করি যে আপনার সাথে বাংলার সাড়ে বারো কোটি মানুষ আপনার সাথে আছে। আপনি চিন্তা করবেন না, আপনার পাশে আমরা সব সময় আছি, সব সময় থাকব। দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।